স্বেচ্ছায় করুন রক্তদান বাঁচবে তিন দিনটি প্রাণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রক্তদান কর্মসূচি চলছে তারই অঙ্গ হিসেবে সন্ধ্যেকালীন রক্তদান কর্মসূচি হয়ে গেল বাগবাজারে এলাকার প্রবীণ নাগরিক ও মার্গদর্শক মধুসূদন দাসের স্মৃতিতে স্বেচ্ছায় রক্তদান শিশুদের স্কুল সামগ্রী বিতরণ করা হয় বাগবাজার নেতাজি বয়েজ রিক্রিয়েশন ক্লাবের পরিচালনায় রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মন্ত্রী তথা শ্যাম্পুকুরের বিধায়ক ডাক্তার মাজা সুব্রত মজুমদার খোকন দাস ক্লাবের সভাপতি গৌর মন্ডল সভাপতি বৈদ্যনাথ ঘোষ যুগ্ম সম্পাদক সুরজিৎ বিশ্বাস শ্যামল পাত্র কোষাধ্যক্ষ অভিষেক রায় সমীর মাঝি সোমা দাস সর্বাণী দাস সহ অন্যান্যরা ক্লাব হচ্ছে নেতাজি বয়েজ এক্সান ক্লাব আমাদের উদ্দেশ্যটা হচ্ছে আমাদের নেতাজি নেতাজিকে সামনে রেখে আমাদের সমস্ত পরিকাঠামো এবং স্টেজে আপনি যে কটা দেখছেন প্রোগ্রাম আমরা অর্গানাইজ করেছি যেরকম শিশুদের শিক্ষা সামগ্রী বিতরণ এবং রক্তদান উৎসব রক্তদান উৎসব আপনারা আপনারা বুঝতেই পারছেন কত বড়ো উৎসব আমাদের পুজো পার্বণের থেকে বড়ো উৎসব হচ্ছে রক্তদান উৎসব এবং আমাদের নেত্রী মমতা মুখোপাধ্যায় বলেছেন যে আমাদের যে কোনো কাজকর্মের সাথে শিশুদের সাথে রাখা এবং নারীদের এগিয়ে নিয়ে আসা আমরা সেই জন্য শিশু উৎসবটাও যাতে শিশুদের সাথে নিয়ে শিক্ষা সামগ্রী বিতরণ আমরা একসাথে করছি হ্যাঁ আমাদের আমাদের শ্যামপুর বিধানসভা বিধায়িকা নারী শিশু কল্যাণ মন্ত্রী ডক্টর শশী বাজা মহাশয় এসছেন এবং আমাদের পৌরপিতা পিতা বাপি ঘোষ মহাশয় এসছেন এবং আরও বিশিষ্ট অতিথিরা এসেছেন আমাদের আমাদের মানে বয় মেম্বার এবং বলতে পারেন আমাদের পিতার সমতুল্য মধু মধু কাকার উদ্দেশ্যে আমরা রক্তদান উৎসব করেছি আমাদের মুখ্যমন্ত্রী সব সময় বলেন যে কোনো সামাজিক কাজের মধ্যে প্রথম হচ্ছে রক্তদান উৎসব আমাদের এই মোটামুটি পঞ্চাশের কাছাকাছি এখন রক্তদাতা আমাদের রক্ত দিয়েছে আমরা একশোটা শিশুদের হাতে আমরা শিক্ষা সামগ্রী প্রয়োজন খাতা তারপর পেন্সিল বক্স সবনার সব আমাদের রক্তদান উৎসবে সহযোগিতা ক্লাব আছে এবং আমাদের মন্ত্রী আমাদের পৌরপিতা তারপর আমাদের ক্লাবের সমগ্র মেম্বার আমরা এটা নিয়ে আমার নাম শহীদ বিশ্বাস